হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাচ্ছি আবার নতুন একটি ভিডিওতে। আজকে আমি আপনাদের সামনে নিয়ে এসেছি আমার একটা ব্লগ ভিডিও। বিশেষ করে আমি কিছুদিন আগে কুমিল্লা থেকে ঢাকা যেতেছিলাম। তো ঢাকা যাওয়ার জন্য আমি বেছে নিয়েছিলাম মিয়ামি এয়ারকনকে। তো আজকে আমি ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করবো আমার জার্নিটা কেমন ছিল। ভিডিওতে দেখা যে বাসটা দেখতেছেন, যার রেজিস্ট্রেশন নাম্বার 110264, এই বাসটি ছিল আমাদের ট্যুরমেট, যেহেতু আমি ফ্যামিলি নিয়ে গেছিলাম। ভিডিও দেখা বাসটি হলো আমার ট্যুরমেট। আপনাদেরকে আমি ভিডিওতে বাসের ভিতরের যে ইন্টেরিয়র আছে সেটা দেখানোর চেষ্টা করতেছি। সামনে প্লাটিনাম সিট অর্থাৎ বিজনেস ক্লাস 2-1 সিট, যেগুলোর ভাড়া হলো 400 টাকা। আর যেই সিটগুলো এখন দেখতেছেন এগুলো হলো ইকোনমি সিট অর্থাৎ 2-2 সিট, এগুলোর ভাড়া ছিল 350 টাকা। প্লাটিনাম যে সিটগুলো ছিল সামনের, ওগুলো ছিল হুন্দাই বাসের সিট। তাদের যে হুন্দাই গাড়ি ছিল সেখান থেকে খুলে নিয়ে তারা এগুলোতে সামনে লাগাইছে, আর বাকি সিটগুলো তারা নতুন লাগাইছে। মিয়ামি এয়ারকন কুমিল্লাতে সবচেয়ে ভালো সার্ভিস দেওয়া এসি অপারেটরগুলোর মধ্যে অন্যতম। খুব কম সময়ের ভিতরে তাদের বিশেষ করে তারা যাত্রী সাধারণের চাহিদা পূরণ করতে সক্ষম হয়েছে। তো তাদের সার্ভিস যথেষ্ট পরিমাণ ভালো। সেই আশাতে আমি মিয়ামি এয়ারকনের টিকিট কাটি সকালবেলা। আমার জার্নি টাইম ছিল সম্ভবত 9টা, আমার সঠিক মনে নেই, 9টা অথবা 9টা 15 হবে। তো 9টা হোক বা 9টা 15 হোক, আমি টিকিট কাটি টোটাল 3টা। তো 3টা টিকিট কাটার পরে আমরা রওনা হই ঢাকার উদ্দেশ্যে। কুমিল্লা জাঙ্গালিয়া কাউন্টার থেকে আস্তে আস্তে আমাদের যে বাস মিয়ামির ওইটা বের হইতেছে, যেটা আপনারা ভিডিওতে লক্ষ্য করতেছেন। তো একটা কথা বলে রাখি, কুমিল্লা থেকে ঢাকা এসি সার্ভিস অপারেটর হলো টোটাল 3টা। একটা হলো মিয়ামি এয়ারকন, আরেকটা হলো রয়্যাল কোচ এবং আরেকটা হলো এশিয়া এয়ারকন। রাজনৈতিক প্রেক্ষাপটের আগে অর্থাৎ সরকার পতনের আগে বিশেষ করে কুমিল্লা থেকে যে কুমিল্লার যে জাঙ্গালিয়া বাস টার্মিনাল আছে সেখান থেকে 3টা অপারেটর একসাথে সার্ভিস দিত। আপনারা ভিডিওতে দেখতেছেন এই মুহূর্তে কুমিল্লা জাঙ্গালিয়া বাস স্ট্যান্ড, সারি সারি বাসের লাইন। এগুলা বাস সবগুলা চাইলে কিন্তু জাঙ্গালিয়া বাস স্ট্যান্ডের ভিতরে রাখতে পারে। যদি রাখে তাহলে রাস্তাঘাটে এই পরিমাণ যানজট হয় না। রাস্তাঘাটে গাড়ি দাঁড় করিয়ে রাখার ফলে বিশেষ করে জাঙ্গালিয়াতে ভালো রকমের জ্যামের সৃষ্টি হয়ে থাকে। আচ্ছা, যেই কথাটা বলতেছিলাম সেটা হলো এসি এয়ারকন, মিয়ামি এয়ারকন, তার পাশাপাশি রয়্যাল কোচ, এগুলা সরকার পতনের আগে জাঙ্গালিয়া বাস স্ট্যান্ড থেকে সার্ভিস প্রদান করতো। সেখানেই তাদের জাঙ্গালিয়ার আগে যে নওগাঁ আছে তাদের কাউন্টার ছিল এবং বর্তমানে মিয়ামি এবং এশিয়ারকনের কাউন্টার আছে এবং তারা সেখান থেকেই সার্ভিস প্রদান করতেছে। কিন্তু রয়্যালের ক্ষেত্রে একটু ভিন্ন, তাদের কাউন্টার বর্তমানে কুমিল্লা জাঙ্গালিয়া থেকে সরিয়ে তারা নিয়ে গেছে শাসনগাছা, অর্থাৎ কুমিল্লা শাসনগাছা বাস টার্মিনালে। বর্তমানে তারা শাসনগাছা বাস টার্মিনাল থেকে সার্ভিস প্রদান করতেছে, জাঙ্গালিয়া থেকে এখন আর তারা সার্ভিস দিতেছে না। তো আমরা রওনা হলাম আল্লাহ পাকের নাম নিয়ে। বর্তমানে আছে কুমিল্লা পদুয়া বাজার ফ্লাইওভারের উপরে, যেটাকে কুমিল্লা পদুয়া বাজার রেলওয়ে ওভারপাসও বলা হয়ে থাকে। আমরা যেদিন রওনা দিছি ওই দিন পর্যাপ্ত পরিমাণ বৃষ্টি ছিল, যার কারণে গাড়ি চলতে মানে অতি রকমের সমস্যা হইতেছিল। মানে মোট কথা বলতে গেলে জোরে গাড়ি চালানো যাইতেছিল না। তারপরও গাড়ির যে ড্রাইভার ছিল অত্যন্ত দক্ষতার সাথে সুন্দরভাবে উনি ওনার নিজের মতো করে গাড়ি চালিয়ে যেতেছিল। এটা হলো ঢাকা চট্টগ্রাম মহাসড়ক অথবা N1 বলা হয়ে থাকে। আপনারা দেখতেছেন ঢাকা চট্টগ্রাম মহাসড়কের কুমিল্লা জায়গার সবচেয়ে সুন্দর যেই এরিয়াটা। বর্তমানে আমাদের অবস্থান কুমিল্লা ক্যান্টনমেন্ট, দেখতেছেন কুমিল্লা সেনানিবাসের গেট। তো ভিউয়ার্স, যে কথাটা বলতেছিলাম সেটা হলো কুমিল্লা থেকে যদি আপনি ঢাকা যাইতে চান তাহলে আপনার মিয়ামির জাঙ্গালিয়া থেকে যদি ওঠেন, তার পাশাপাশি আপনি বিশ্ব রোড থেকেও কিন্তু টিকিট কাটতে পারবেন। কুমিল্লা পদুয়া বাজার বিশ্ব রোড তাদের কাউন্টার আছে। আর যেটা এখন দেখতেছেন এটা হলো কুমিল্লা ক্যান্টনমেন্ট কাউন্টার। তাছাড়াও কুমিল্লা কোটবাড়িও তাদের কাউন্টার আছে। আপনি চাইলে যে কোনো জায়গা থেকে টিকিট কাটতে পারবেন। আপনারা হয়তোবা অনেকে দেখছেন যে ভিডিও যে ভাইরাল হয়েছিল কুমিল্লার সৌন্দর্য গাছগাছালির এই যে ফুলের সমারোহ, কাবিলা এলাকা বলা হয় এটা, চান্দিনার আগে এই যে রাস্তার দুই পাশে মানে ফুল আর ফুল, মানে আপনার মন এমনি আনন্দে ভরে উঠবে যে আপনি জার্নি করতেছেন আর জার্নির মধ্যে হঠাৎ চোখের সামনে এরকম ফুলের এক সমারোহ দেখলেন, এটা আপনার কাছে ভালো লাগবে। এই যে সবুজের সমারোহ। বর্তমানে যে রাস্তাটা দেখছেন এটা হলো দাউদকান্দি ব্রিজের আগে ছিল। এখন আমরা আলহামদুলিল্লাহ টোল দেওয়ার শেষে দাউদকান্দি ব্রিজে চলে আসছে। আমি যেদিন ভ্রমণ করছিলাম তখন কিন্তু আমাদের বন্যা হয় নাই।
বন্যা হওয়ার দুই কি একদিন আগে আমার ভ্রমণ ছিল, মানে ঢাকাতে গেছিলাম। তো যার কারণে বন্যার না হওয়ার কারণে আমাদের নদীর পানি কিন্তু এত বেশি ছিল না বা বেশি পরিমাণ দেখা যায় নাই। কিন্তু আমি যখন আসছি তখন কিন্তু নদীর পানি অত্যন্ত বেশি ছিল। অলরেডি আমাদের ফেনী জেলা, কুমিল্লা জেলা, খাগড়াছড়ি, নোয়াখালী, লক্ষ্মীপুর জেলা এরকম বন্যাতে মোটামুটি অনেকখানি তলায় গেছিল, যেটা বাংলাদেশের সর্বকালের একদম বৃহত্তম একটি দুঃখজনক খবর যেটা বলতে গেলে। তো ভিউয়ার্স, আমার আর মানে যে কথাটা হলো, বাংলাদেশে যে বন্যার সৃষ্টি হয়েছে তার কারণে বাংলাদেশের মানুষ যে পরিমাণ কষ্ট ভোগ করছে, তার পাশাপাশি যে এলাকাগুলোতে বন্যা হয় না আর সেই এলাকার মানুষগুলো যে পরিমাণ সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে এই বন্যার এলাকাগুলোর প্রতি, এটা আসলে মানে এক কথায় বলতে গেলে ভ্রাতৃত্বের যে মোটামুটি একটা বন্ধন, রক্তের টান না থাকলেও যে অন্তরে যে টান আছে সেটার বহির্প্রকাশ ঘটছে এই বন্যার মাধ্যমে। আমরা দেখেছি মানুষ যার যার অবস্থান থেকে সর্বক্ষেত্রে সবাই সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে। এজন্য আমি কৃতজ্ঞতা প্রকাশ করি বাংলাদেশের সকল মানুষের প্রতি এবং শ্রদ্ধা জানাই এবং তাদের প্রতি অন্তর অন্তঃস্থল থেকে ভালোবাসা রইল। তো ভিউয়ার্স, এখন আসি বর্তমানে আমি মেঘনা ব্রিজে। মেঘনা ব্রিজে দিয়ে আমরা ঢাকার খুব কাছাকাছি চলে আসছি। এই যে মেঘনা ব্রিজের পানির অবস্থা দেখেন, তেমন বেশি আহামরি বেশি ছিল না, মানে স্বাভাবিকের থেকে একটু বেশি ছিল, যেহেতু বৃষ্টি হইতেছিল তার কারণে, অথবা বৃষ্টি না থাকলে আগের মতন অবস্থানে হইতো। যাই হোক, বাসের যে জিনিসটা বলতেছিলাম, বাসটা হয়তো একটু পুরাতন হয়ে যাওয়ার কারণে বাসটাতে ভিতরে যে সাউন্ডটা একটু অতিরিক্ত ছিল, যেটা আসলে এসি বাসে জার্নি করার ক্ষেত্রে অত্যন্ত কষ্ট এবং পীড়াদায়ক। আমি আশা করব ম্যানেজমেন্ট যারা আছে তারা চেষ্টা করবে পুরাতন যে গাড়িগুলো আছে এগুলোকে একটু সঠিকভাবে কাজ করিয়ে সুন্দরভাবে সার্ভিস দেওয়ার জন্য তৈরি করবে। শেষ পর্যন্ত আমরা চলে আসলাম ঢাকা আরামবাগে। তো ভিউয়ার্স, এই ছিল আমার ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।